এখন আমি বাচ্চাদের জন্য নুডলস রান্না করব। তো নুডলস প্রথমে সিদ্ধ করে নিয়ে এইভাবে সেকে নেব, দিয়ে নাড়িয়ে নেব। এখন নুডলসের টেস্ট মেকার দেওয়ার পর মিক্সার করে নিলেই হয়ে যাবে। এভাবেই হয়ে যাবে ঝটপট রেডি নুডলস রান্না। এভাবে ঝটপট নুডলস রান্না করে বাচ্চাদের মাঝে সার্ভ করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।